বেরিয়েছিলাম, বেরিয়ে আর এই যে স্যুপ নিয়ে এসেছি। তো অনেকদিন এই জায়গাটা মোছা হয় না, তাই এই জায়গাটা একটুখানি পরিষ্কার করছি। মাছের ঝোল রেডি। ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় দেওয়া হয়েছিল, তো সেগুলো এখন ছাদে। Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. তোমরা বুঝতেই পারছো আমি জাস্ট দাঁতটা ব্রাশ করে জাস্ট আসলাম ঘরে। এখন বেডটা পরিষ্কার করবো আর চুল ফুল একটু আঁচড়ে নিই, পুরো কেমন লাগছে। চলো এখন রান্নাঘরে একটু পরে যাবো, রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা বসানো হয়ে গেছে, ভাত আমার রেডি। তো আর একটা জিনিস দেখাচ্ছি, কালকে দেখি মাগুর মাছ, শিঙি মাছ এখনও জ্যান্ত রয়েছে, ঠিক আছে, নড়ছে কেমন করে। মা এগুলো কাটবে মনে হয় এখন, আমার তো দেখেই ভয় লাগছে, ওরে বাবা রে, এর মধ্যেই রয়েছে। এখন আমি চাটা করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। সকাল সকাল আমার চা রেডি, তো এখন চা খেয়ে নিই, তারপর রান্নাঘরের দিকে যাব। চা খেয়ে ছাদে আসলাম, এসে আবার ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় দেওয়া হয়েছিল, তো সেগুলো এখন ছাদে মেলে দিলাম। তো চলো ঝটপট করে দাদাকে টিফিনটা গুছিয়ে দিই, ও বেরিয়ে যাবে। আমি জাস্ট কিছুক্ষণ হলো বেরিয়ে গেল অফিসে, তো এখন ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। মাসি আসেনি, আসেনি বলবো না, মাসি তো কাজ ছেড়ে দিয়েছে, তো তার জন্য তেমনভাবে কোনো প্রবলেম হচ্ছে না। এই দেখো আমি কিছুটা কেটে রেখেছি, মা কিছুটা কেটে রেখেছে, আর এদিকে আমাদের মাছের ঝোল রেডি, লাউ দিয়ে মাছের ঝোল রেডি। শেয়ার করেছিলাম, পুরো রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তো আজকে আর রেসিপিটা শেয়ার করবো না। হাঁসের মাংস, আজকে হাঁসের মাংস হবে, তো কিছুটা রান্না করবে আর বাদ বাকিটা কিছুদিন পরেই দোল, দোলের দিন রান্না হবে। তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা হাঁসের মাংস খাও আর কারা কারা খাও না। আর চলো এবার বাদ বাকি কাজগুলো আছে সেগুলো সেরে নিই, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি আবার। মাংস মা করবে একটু পরে, অনেকক্ষণ এটাকে ম্যারিনেট করে রাখলে মাংস টেস্টই আলাদা হয়ে যায়। আর এদিকে দেখো আমি আলু ভাজছি, আর ওটা ভাজা হয়ে গেলে তারপরে মা রান্না করবে। তো মোটামুটি সমস্ত কাজ ডান, শুধু মাংস হলেই আমাদের রান্না কমপ্লিট। আর এদিকে দুপুরবেলা ভাত বসাবো। তো আজকে কী খাচ্ছিস ব্রেকফাস্টে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আজকে টিফিন তেমনভাবে করা হয়নি, আর আজকে টিফিনে মা সেঁকে নিয়েছে, আমি একটু ভাত ছিল দাদাকে যে গরম করে দিলাম, আর একটু ভাত ছিল সেই ভাত আমি এখন খেয়ে নেবো। আর একার জন্য কি টিফিন করতে ইচ্ছা করছে না, তো এখন ভাতটা খেয়ে নিই। তো কাল দেখো এই শাড়িটা পরে গেছিলাম রিসেপশানে, আর এই শাড়িটা এখন রোদে দিয়ে দিই, কারণ এখন ধোবো না, বারবার ধুলে শাড়ি নষ্ট হয়ে যায়, সেটা নিয়ে দুবার পরলাম। তো এখন শাড়িটা রোদে দিতে যাই উপরে ছাদে। আমার হাঁসের মাংস রেডি, আমাদের মা রান্না করে রাখলো। তো এখন খাওয়ার সময় দেখবো কেমন টেস্ট হয়েছে। এদিকে দেখো এই ফুলগুলো আমি কিনে এনেছিলাম, তো অনেকদিন এই জায়গাটা মোছা হয় না, তাই এই জায়গাটা একটুখানি পরিষ্কার করছি।
ও ম্যাডাম কি করতেছো?
তো অনেকদিন মোছা হয় না, তাই জন্য এটা একটু মুছছি। ও বিয়ের ছবি দেখলেই মনে পড়ে যায় বিয়ের স্মৃতিগুলো সব। তো এখন আসলাম ছাদে, এখন যাব পুজো দিতে। আজকে অনেকটা লেট হয়ে গেল কাজ করতে করতে। তো দেখছিলে ওইগুলো সমস্ত প্লেট মেটগুলো মুছছিলাম, ফটো ফটোগুলো মুছছিলাম, সেই জন্য দেরি হয়ে গেল। তো যা স্নান করে আসি, এখন পুজো দিতে যাব। পুজো দিতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ডান আমার, এই জন্য ছাদে আসলাম এখন লাঞ্চ করে। তো ভিডিও করিনি, তোমাদের দেখালাম আজকে আমাদের হাঁসের মাংস হয়েছে, তো দারুণ হয়েছে রান্নাটা। তো চলো এখন সমস্ত জামা কাপড় তুলে নিয়ে নিচে যাই, একটু রেস্ট নিই, বিকালে জল খাবো চায়ের সাথে, তোমাদের আবার দেখা হচ্ছে। তো দেখো আমি জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিকে জাস্ট নিচে নামলাম। মা এদিকে দেখো কফি করে নিয়ে রেখেছে, তো এখন কফি খাবো। তোমাদের বলেছিলাম চায়ের সাথে আবার তোমাদের সাথে দেখা হবে, বাট আজকে চা নয়, আজকে হচ্ছে কফি, গরম গরম কফি। এখনও অত গরম পড়েনি যে কফি ভালো লাগবে না, বাট ঠিক আছে এনাফ। তো বেরিয়েছিলাম, বেরিয়ে আর এই যে স্যুপ নিয়ে এসেছি, মটন স্যুপ। আমাদের এখানে ক্যান্টনমেন্ট স্টেশনে কিছু কিছু স্পেশালিস্ট আছে, যেমন মটন স্যুপ আর হচ্ছে ফ্রাইড মোমো, মানে গ্রেভি ফ্রাইড মোমোগুলো অসাধারণ হয়, 2 নম্বর না 1 নম্বর প্ল্যাটফর্মে। তো এখন মটন স্যুপ, এই মটন স্যুপটা জাস্ট 35 রুপিস, আগে ছিল 30 টাকা, এখন 35 রুপিস হয়ে গেছে। তো এত একজনের জন্য বেস্ট, একদম পেট ভরে রাত্রেবেলা খাওয়ার জন্য। আর এখানে মোমো আছে, ওটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, অনেকদিন আগে খেয়েছিলাম। তো মোমোটা অসাধারণ করে, তো একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো মোমোটা নিয়ে। তো চলো এখন স্যুপটা খেয়ে নিই। এই স্যুপ খেলে মনে হয় না রাত্রেবেলা আর ডিনারটা এমনভাবে করতে হবে, তো তাও দেখছি। দেখো স্যুপ খেয়ে আমি একটু শুয়েছিলাম, পুরো ঘুমিয়েছি বাট একটু শুয়েছিলাম। আর 10টা বাজে, 10টার গোড়ায় গেছে কাটা। দাদা এখনও আসেনি, চলে আসবে, সময় হয়ে এসছে, এখনও আসেনি। তো আজকে আমাদের ডিনারও হয়নি। এদিকে বিছানার অবস্থা দেখো চারিদিকে, আমার গোছাতেও ইচ্ছা করছে না, ল্যাদ লাগছে পুরো। না ও আসার আগে গুছিয়ে নিই, নাহলে আমাকে এসে আবার দেবে। তারপরে ও আসুক, তারপরে একসাথে আজকে ডিনার করবো ডিনার। তো চলো ডিনারে আজকে কি আছে, দুপুরে যা খেয়েছিলাম এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস আর ভাত খাবো এখন। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আমার সমস্ত ফ্রেশও হয়ে গেছে আর বিছনাও রেডি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে আবার দেখাবে, বাই।